আপনি কি জানেন আমাদের পৃথিবীতে এমন কিছু মেশিন আছে যেগুলো দেখলে বিশ্বাসই করা কঠিন? কিছু মেশিন একদম অদ্ভুত, কিছু আবার একেবারে পাগলাটে আইডিয়ার ফল, আর কিছু মেশিন তৈরি হয়েছে মানুষের জীবনকে সহজ করার জন্য। আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব বিশ্বের 5টি সবচেয়ে আজব ও অদ্ভুত মেশিনগুলো। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার এই ভিডিওটিতে একটি লাইক করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। তো শেষ পর্যন্ত ভিডিওতে থাকুন, কারণ লাস্টের মেশিনটি দেখে আপনি একদম অবাক হয়ে যাবেন। তো চলুন ভিডিওটা আর বেশি দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আসি হাঁটা মেশিন বা ওয়াকিং মেশিন। অনেক বিজ্ঞানী ও ইঞ্জিনিয়ার চেয়েছেন চাকার বদলে পা ব্যবহার করে এমন যান তৈরি করতে। নেদারল্যান্ডের এক ইঞ্জিনিয়ার থিও জনসেন তৈরি করেছেন স্ট্র্যান্ডবিস্ট নামের এক অদ্ভুত মেশিন, যেটা বাতাসের শক্তিতে চলে আর নিজে নিজেই বালির উপরে হাঁটে। দেখলে মনে হবে যেন একদম জীবন্ত কোনো প্রাগৈতিহাসিক প্রাণী। স্নো মোবাইল। বরফে চলার জন্য আমরা স্নো মোবাইলের কথা প্রায়ই শুনি, কিন্তু রাশিয়ার এক ইঞ্জিনিয়ার বানিয়েছেন এমন এক বিশাল স্নো মোবাইল যেটা দেখতে অনেকটা ট্যাঙ্কের মতো। বিশাল চাকা দিয়ে তৈরি এই মেশিন সহজেই গভীর বরফ আর কাদায় চলতে পারে। সাধারণ গাড়ি যেখানে থেমে যায়, এই মেশিন সেখানে রাজা। মানুষের মতো রোবট মেশিন। রোবট আমরা সবাই চিনি, কিন্তু দক্ষিণ কোরিয়া জাপানে তৈরি কিছু রোবট এতটাই আজব যে মনে হবে মানুষই নকল করছে। অ্যাসিমো নামের রোবট হাঁটতে, দৌড়াতে, এমনকি মানুষের সাথে কথা বলতেও পারে। আবার কিছু রোবট আছে যেগুলো মানুষের চেহারা একেবারে হুবহু কপি করে বানানো, এতটাই বাস্তব যে অনেকেই প্রথমবার দেখে ভয় পেয়ে যাবে। বিশাল খনন মেশিন। বিশ্বের অন্যতম আজব শক্তিশালী মেশিন হল জার্মানির বেগার 2828। এটাকে পৃথিবীর সবচেয়ে বড় খনন মেশিন বলা হয়। প্রায় 13,500 টন ওজনের এই মেশিন দিনে হাজার হাজার টন মাটি খুঁড়ে ফেলতে পারে। এত বিশাল আকারের মেশিন একবার দেখলে মনে হবে যেন কোনো সাইফাই সিনেমার দানব। ফাইনাল আজব মেশিন। সবশেষে বলি এক অদ্ভুত মেশিনের কথা, যেটার নাম ইউজলেস মেশিন। এটাকে চালু করলে মেশিন নিজেই বন্ধ হয়ে যায়। শুধু একটা সুইচ অন করলে ভেতর থেকে একটা হাত বের হয়ে সুইচ অফ করে দেবে। একদম অকারণ। তবু এই মেশিন দেখার জন্য মানুষ টাকা খরচ করে। সত্যি আজব, তাই না? তো বন্ধুরা, এগুলোই ছিল বিশ্বের কয়েকটি আজব মেশিন। কোন মেশিনটি আপনার কাছে সবচেয়ে অদ্ভুত লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে আমার এই ভিডিওটিতে একটি লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর অন্যদের সাথেও শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দেবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো এপিসোডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।